আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, পাট স্টক করে রাখছেন, প্রিয় দর্শক, উত্তরোত্তর পাটের বাজার দর কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং তার ব্যতিক্রম কিন্তু হয়নি আজকেও। আজকেও my first kobutor vlog চ্যানেলটি বিভিন্ন জায়গা থেকে যে তথ্য সংগ্রহ করছে, বিভিন্ন হাট বাজারগুলোতে স্টক ব্যবসায়ী এবং যারা পাট ক্রেতা, তারা যে তথ্যটি জানিয়েছে যে পাবনাতে পাটের বাজার দর বর্তমানে চৌত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যে রেঞ্জটা ছিল তেত্রিশ থেকে চৌত্রিশ, সেটি কিন্তু চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা, যেটা হাই কোয়ালিটির পাট। তবে হাটগুলোতে যে পাটের আমদানি হয়েছিল সেখানেও কিন্তু আমরা দাম বৃদ্ধির প্রবণতা দেখতে পাই। সেখানেও কিন্তু তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকার মধ্যে বিক্রি হয়েছে এবং নাটোরে বাজার দরটা কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। আর সেখানে সর্বোচ্চ ছত্রিশশো টাকা পর্যন্ত পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এটি কিন্তু কম কথা না। এখন পাটের বাজার বৃদ্ধি পেয়ে কোন দিকে যাচ্ছে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করবে my first kobutor vlog চ্যানেলটি। প্রিয় দর্শক, এছাড়া আপনি যদি ফরিদপুরের দিকে তাকান, সেখানেও কিন্তু ছত্রিশশো টাকা সর্বোচ্চ পাট বিক্রি হচ্ছে। এছাড়া জামালপুর, টাঙ্গাইল, সেখানেও পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকা প্রতি মন পাট বিক্রি হচ্ছে এবং দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতেও পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে। এখন টিভির তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি, সেখানে কিন্তু সর্বোচ্চ তেত্রিশশো টাকা ঝিনাইদহে সর্বোচ্চ, যেখানে আমরা দেখেছি যে আঠাশশো উনত্রিশশো টাকার মধ্যে পাট বিক্রি হচ্ছিল, সেই পাটও কিন্তু ঝিনাইদহে তেত্রিশশো টাকা সর্বোচ্চ বিক্রি হচ্ছে এবং সূত্র কিন্তু এখন টিভি। আহ প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য উত্তর অঞ্চলের যে জেলাগুলোতে যেখানে তিন হাজার ক্রস করতো না, সেই জেলাগুলোতেও কিন্তু তিন হাজার থেকে তেত্রিশশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আহ প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার সম্পর্কে দারুণ দারুণ তথ্য আপনি জানতে পারবেন এবং আপনার ব্যবসায়ী চিন্তাধারাকে পরিবর্তন করতে পারবেন। আর প্রিয় দর্শক, লাভবান হন ব্যবসায়, এই শুভকামনায় ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।